বাগবাজার সার্বজনীন না দেখলে যেমন দুর্গাপুজো হয় না, উত্তম কুমারের বাড়ি না দেখলে লক্ষ্মী পুজো হয় না। লক্ষ্মী পুজো এবং uttam kumar এই দুটো সমার্থক।
খুবই খুবই সুন্দর লাগছে, এটা আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই বলবেন, আমার তো লাগেই সুন্দর।
আ এখানে আ যারা দীক্ষা নিয়েছেন তারাই শুধু ভোগ রান্না করেন। আমার এখনো দীক্ষা হয়নি, তো এখানে আমি কিছু রান্না করিনি, কিন্তু এই বাড়িতে আমি রোজই রান্না করি তো।
নমস্কার, আমি কঙ্কনা, আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে এই মুহূর্তে আমরা কোজাগরী লক্ষ্মী পুজোতে রয়েছি mahanayak uttamkumar-এর বাড়িতে, এবং দেখতেই পাচ্ছেন সেখানে পুজো শুরু হয়ে গেছে এবং দেবলীনা দি এবং গৌরব দাস এই পুজোতে বসেও পড়েছেন। তো দেখুন আজকের পুরো ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে।
দেখি একটু দেখি। ছবি যখন একসঙ্গে দিয়ে মদন দাদা ছবি নিয়ে নিস, বাইকটা হ্যাঁ শিওর, কনফার্ম। শুধু ছবি নিয়ে নিস মদন দা, ওদের ওদের সঙ্গে দাও একসঙ্গে নিয়ে নিস।
তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজো এবং আপনি এসেছেন mahanayak uttamkumar-এর বাড়িতে, আপনি কি বলবেন?
কোজাগরী, হ্যাঁ, আমি আসি না, আমি প্রত্যেকবারই আসি। এবং লক্ষ্মী পুজো এবং uttam kumar এই দুটো সমার্থক।
আপনি একটু আগে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে আপনার স্মৃতি মানে আগের স্মৃতি মনে পড়ছে, তো সেটা কি বলবেন?
অ্যাকচুয়ালি uttam kumar জীবনের সবথেকে ব্যস্ততম সময়ও বোধহয় বাড়িতে সময় দিতে পারেননি, কিন্তু লক্ষ্মী পুজোর দিন তিনি গেটে থাকতেন এবং সবাইকে তিনি নিজে দাঁড়িয়ে রিসিভ করতেন। আমি এমন একটা বন্যাত্রাণে ছিলাম যেখানে কলাকুশলীদের সাহায্যার্থে uttam kumar বেরিয়েছিলেন। আমি সেই জিপ ধরে ঝুলতে ঝুলতে গিয়েছিলাম, আমার এখনও মনে আছে। আমরা তখন কলেজ থেকে পাস আউট। তো বাগবাজার সার্বজনীন না দেখলে যেমন দুর্গাপুজো হয় না, উত্তম কুমারের বাড়ি না দেখলে লক্ষ্মী পুজো হয় না।
Thank you,
uttam kumar এবং লক্ষ্মী পুজো দুটোই সমার্থক।
thank you.
আর দেবলীনা দিকে কেমন লাগছে? একদম লক্ষ্মী প্রতিমার মতো সেজে এসেছে, সেটা নিয়ে।
খুবই খুবই সুন্দর লাগছে, এটা আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই বলবেন, আমার তো লাগেই সুন্দর।
আচ্ছা, এখানে লোক মানে এই বাড়ির লক্ষ্মী ঠাকুরের মূর্তি একই রকম হয় আমরা জানি, কিন্তু আরো কিছু স্পেশাল নিয়ম কি আছে যেগুলো আমরা এখনো আমাদের অজানা রয়ে গেছে বলতো?
অন্যদের বাড়িতে কীরকম পুজো হয় আমি ঠিক জানি না, তবে আমাদের বাড়িতে একই রকমভাবে হয়ে আসছে। একই জায়গা থেকে ঠাকুর আনা হয় এবং একইভাবে হয় এবং প্রত্যেকটা রিচুয়াল আমরা একইভাবে করার চেষ্টা করি।
এখানে ঢাকি হয় লক্ষ্মী পুজোয়, যেটা অন্য কোথাও খুব একটা হয় না।
যেটা এবার ভোগে কি কিছু মানে নতুনত্ব রয়েছে প্রত্যেকবার যা
না না, এত না,
নতুনত্ব আমরা কিছু করি না, চেষ্টা করি
থাকে তাই?
যেটা হ্যাঁ যেটা চলে আসে সেটাই চেষ্টা করা হয় যতটা সেম রেখে প্রতি বছর পুজোটা করার।
একই রকম রাখার।
নিজের হাতে কিছু বানানোর সময় সুযোগ হয়েছে?
এখানে যারা দীক্ষা নিয়েছেন তারাই শুধু ভোগ রান্না করেন, আমার এখনো দীক্ষা হয়নি, তো এখানে আমি কিছু রান্না করিনি, কিন্তু এই বাড়িতে আমি রোজই রান্না করি। তো
আর নাড়ু বা অন্য কিছু যেটা বানানো হয়?
না না না, এখানে সবই শাশুড়ি মারা, মানে যে সিনিয়ররা আছেন, মাসি শাশুড়ি পিসি শাশুড়ি, তারাই করেছে।
আর কি চাইলে মায়ের কাছে?
যেন পরের বছর আবার এত বড় করেই আমরা পুজোটা করতে পারি।
একদমই তাই, প্রত্যেক বছর যাতে ভালো করে পুজো হয়, সবাই যাতে ভালো থাকেন, চা আলাদা করে চাওয়ার কিছু নেই।
Thank you. সবাই রেডি? এবারে পুজো প্রত্যেক বছরের পুজো হয়, কিন্তু এই প্রত্যেক বছরে একটা একটু আলাদা করে খাবারের কিছু একটা নিশ্চয়ই ইনক্লুশন থাকে। এবছরের ভোগের দিক থেকে সবার আগে যাই, তো কি থাকছে স্পেশালি?
এখানে খুব একটা আলাদা কিছু ইনক্লুশন হয় না, একই আছে। আহ এবারে শুনলাম ফুলকপির জায়গায় বাঁধাকপি হচ্ছে, এরকম একটা কিছু চেঞ্জ হয়েছে। হ্যাঁ
এবার সাজগোজের দিক থেকে একটুখানি আমরা জানতে চাইবো, কারণ এটা গৌরী দেবীর আদলে ডেফিনেটলি, কিন্তু এখানে শাড়ি বা একটু সাজগোজ সবটাই তোমার তত্ত্বাবধানে হয়েছে।
হ্যাঁ
সো কতটা নিজে কাজ, রক্তবীজের প্রমোশন প্লাস এটা পোস্ট প্রমোশন অফকোর্স ছবি মুক্তিও পেয়ে।
হ্যাঁ পোস্ট প্রমোশন এখন অব্দি কিছু করতে হয়নি থ্যাঙ্কফুলি। গতকাল থেকে, গতকাল কাজ ছিল, কার্নিভাল ছিল, কিন্তু তারপরে পুরোটাই এখানে মায়ের সাজানোটা সাজানোর দায়িত্বে ছিলাম। শাড়িটা পরিয়েছি, গয়নাগুলো পরিয়েছি, অবশ্যই সবাই হেল্প করেছে, সবাই মিলেই করেছি, কিন্তু ওই নিজের চোখে হয় না একটা রকম ভাবে মাকে দেখতে ইচ্ছা হয়, এইভাবেই সাজে সাধারণত, ওই একটু হাত লাগিয়েছি।
গৌরব, তুমি কতটা হেল্প করেছো দেবলীনা দি?
আমি আমার দায়িত্বে ছিলাম, ও ওর দায়িত্বে। তবে আমাদের বাড়ির আমাদের অঞ্জি কাকিমা, তারপরে আরেকজন মারা গেছেন, যারা দুজনে খুবই ইনভলভ থাকতেন, তারা নেই।
তোমার কি কি দায়িত্ব?
এবার আস্তে আস্তে বুঝতে পারছি আমাদের ঘাড়েই পুরো দায়িত্বটা আসছে, যেটা একেবারেই খুব খুব একটা আনন্দের নয়, কিন্তু খুব সুন্দর করে ও কালকে শাড়ি পরিয়েছে এবং সাজানো গোজানো থেকে শুরু করে বাকি সব কিছু আমরা চেষ্টা করছি একই রকম আগের মতো করার।
তোমার কি কি দায়িত্ব ছিল?
আমার দায়িত্ব হচ্ছে ঠাকুর আনার পর ঠাকুর তুলে ঘরে ঢোকানো। আমার আমার একা নয়, আমার ভাইরা মিলে আমরা একসাথে করি সেটা। তারপরে সকালবেলা গঙ্গা স্নানে যাওয়া, সেখান থেকে জল নিয়ে আসা, সেটাও নিয়ে আসে এবং তারপরে এই পুজো বসা।
ছোট্টবেলা থেকে তো এই লক্ষ্মী পুজো দেখে আসছো, তো ছোটবেলার মেমোরিজ বলতে কি মনে পড়ে তোমার?
ছোটবেলায় এখানে ছোট দাদু, আমার ছোট দিদিমা, বাবা বসতেন, কিন্তু তারা আজকে কেউ নেই, সেইগুলো খুব বেশি করে মনে পড়ে।
লক্ষ্মী মতো মেয়ে খুব সুন্দর করে সেজে গুজে কিরকম, মানে তোমার, তুমি কি বলে দিয়েছিলে এরকম কালার কম্বিনেশন থাকতে হবে? তোমার কোনো ইনপুট থাকে এর মধ্যে?
না, এই না না সেটা একেবারে না। ট্র্যাডিশনাল অ্যাটায়ারে তো আমি একেবারেই নাক গলাই না, কারণ ও খুবই ভালো সেটাকে ক্যারি করে, তো একেবারেই আমার কিচ্ছু বলার নেই।
লক্ষ্মী সরস্বতী নারায়ণ ভগবতে বাসুদেবায় দামোদরায় নমঃ। ওম দামোদরায় নমঃ, হরি দামোদরায় নমঃ, নারায়ণ দামোদরায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। comment সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।